বিশেষভাবে বলি যে জ্ঞান যদি আমার না থাকে আমি সফল হব কী করে, আমল করব কীভাবে নির্ভুলভাবে? আমাদের সমস্যা তো এখানেই, মূর্খতার কারণেই তো আমাদের এত সমস্যা। ভুল আমল যে প্রচলিত আছে সমাজে, ভুলটাকে মানুষ সহজে ছাড়তে চাচ্ছে না, এটার কারণই তো হলো মূর্খতা। কারণ আমরা পড়াশোনা করতে রাজি নেই। আমাদেরকে এভাবেই গড়ে তোলা হয়েছে যে শরীয়তের বিধিবিধান নির্দিষ্ট কিছু মানুষ শুধুমাত্র ওরা পড়াশোনা করবে, মসজিদে এসে বলবে তারা, আর আমরা শুধু এসে দর্শকের মতো শুনবো মনে হলে, আর না হলে ঘুমিয়ে থাকবো, তারপর দুই রাকাত সালাত আদায় করে চলে যাব, আর পড়াশোনা করার আমাদের কোনো প্রয়োজন নেই। এই জন্যই তো এত পিছপা, এই জন্যই তো এত সহজ, এই জন্যই তো এত সমস্যা, এই জন্যই তো এই সমাজে সংস্কারমূলক কাজ করা এত কঠিন হয়ে গেছে। জ্ঞান অর্জন না করলে আমি নিজে যেমন আমল করতে পারবো না, আমি অন্যদেরকে ডাকবো কিভাবে? কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, বলুন এটাই আমার পথ, আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর পথে মানুষকে ডাকি জ্ঞান সহকারে। জ্ঞান দিয়ে, জ্ঞান ছাড়া আমি কিভাবে ডাকবো? জ্ঞান যদি আমার না থাকে তাহলে আমি ভুল পথে মানুষকে ডাকবো, আল্লাহর দিকে তখন আমি আর ডাকবো না, অন্য কোনো দিকে ডেকে ফেলবো আমি। সেজন্য অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে।